কোরআনের অনুবাদ করেছেন উর্দু ভাষায়। হ্যাঁ, তারপর থেকে নিয়ে এলেমের চর্চা আরো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী দারুল উলুম দেওবন্দে তিনি একজন বড় শাইখ ছিলেন। তিনি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় থেকে হাজার হাজার শিক্ষার্থীদেরকে এই কোরআনের তাফসীর, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ উর্দু ভাষায় দিতে লাগলো। উর্দুর প্রচার প্রসার শুরু হয়ে গেল পাকিস্তান সহ বাংলাদেশ সহ এইগুলাতে সকল। আগেকার জামানায় যে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি নাম শুনেছেন? বাইতুল মোকাররমের যিনি ইমাম ছিলেন, নাম শুনেছেন ভাই?
জি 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 জি, শামসুল হক ফরিদপুরের নাম শুনছি
জি হযরত।
হ্যাঁ হ্যাঁ, এরকম বড় বড় আকাবির গুণ, ও তিনারা কিন্তু ওই দারুল উলুম দেওবন্দে গিয়ে ওই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির কাছে, এবং কি আমাদের এই যে কিছুদিন আগে মারা গেছে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, যিনি আমার ওস্তাদ, যিনার কাছে আমি পড়েছি দুই হাজার ষোলো সালে।
হুজুর।
হ্যাঁ, তো তিনিও ওই দারুল উলুম দেওবন্দ থেকে এই উর্দু ভাষায় এই এলেমগুলো শিক্ষা অর্জন করেছেন। কথা বুঝাতে পারছি ভাই?
জি।
জি।
তারপরে আস্তে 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 আমাদের পুরা বিশ্বের মধ্যে, পুরা দেশের মধ্যে, এই উপমহাদেশের মধ্যে এলেম তার তার নিজ ভাষা, সেই ভাষা সেই অনুবাদ থেকে আস্তে আস্তে তাদের তাদের ভাষা, বাংলা ভাষায় কি হয়তো অন্য অন্য ভাষায়, উম, আহ, কেউ হয়তো চাইনিজ ভাষা, অন্যান্য ভাষায় তখনকার রূপান্তরিত হওয়া শুরু হলো। তো যেহেতু আমাদের প্রথম শ্রেণীর ওলামা ইকরাম ফার্সি ভাষায় ছিল, তখন ওলামা ইকরাম তেমন ছিল না, তখন কেউ কিতাবাদি দারু তাসনিফ তেমন ছিল না, কিতাব লেখার লেখির ওরকম আহ ওরকম দারু তাসনিফ ছিল না যেখানে লেখালেখির কাজ চলতো। তো যার কারণে ওই ফার্সি ভাষাভাষীদের কিতাবগুলো পড়ে কিন্তু সে জন প্রজন্মের আজ থেকে দুইশো শতাব্দীর পূর্বের প্রজন্মরা তারা কিন্তু ফার্সির ওলামা ইকরামদের কাছ থেকেই কিন্তু এই যে এলেম গুলা শিখেছে। ঠিক আছে ভাই? জি। এরপরে আস্তে আস্তে উর্দু ভাষার ওলামা ইকরাম আস্তে শিখতে শিখতে এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশেও লক্ষ লক্ষ হাজার হাজার মাদ্রাসা পেয়ে গেছেন।
জি।
এমনকি আপনি আপনার ঘর থেকে বসেও আজকে অনলাইনের সুবাদে এই এলেমটা পাচ্ছেন, আলহামদুলিল্লাহ, নাকি?